বর্তমান সারা বিশ্বের যে পরিবেশ বিপর্যয়, আমাদের ভূপৃষ্ঠের যে তাপমাত্রা বৃদ্ধি, আমাদের গ্রিন হাউস ইফেক্টের কারণে, সেটার কারণে আমাদের বাংলাদেশের কৃষিতে সেটার একটা বিরূপ প্রভাব পড়েছে। আমাদের কৃষকগণ এখন যে আমাদের ঋতু নির্ভর ছিল, আমাদের গ্রীষ্ম, আমাদের শীত, আমাদের বর্ষা, সেই প্রকৃতি নির্ভর যে চাষাবাদগুলো ছিল সেগুলো মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিশেষ করে দীর্ঘস্থায়ী যে খরা, অনাবৃষ্টি, আমরা এই ক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা কৃষকদেরকে সর্বসময় তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
আমার নিজের খেতে পাট বুনেছি আমি, সে পাট বোনা, সে তিন জায়গা পাট বুনেছি, দুই জায়গা ভিজিয়েছি, এক জায়গা পানি বিনে ভিজে বেরিয়ে পাননি। আবার স্যালো স্ক্রিম আছে ছোট্ট একটা, সে পানি দিবেন না পারি, সে মেশিন আবার গেরহায় নিয়ে আসি, সে গেরহায় সঙ্গে হয়ে গেছে।
আমার ধানের ভূত খরার কারণে সেচ দিয়ে পারছে, ধান আউড়ে গেছে। আমি এক মাইল ফাঁইতেন পানি নিয়ে সেচ দিচ্ছি। দেখা যায় অনেক কৃষকরা, আমার সাইডের কৃষকরা, ওরা পানি দিবেই পারতেছে না। এখন কি অবস্থা দাঁড়াইছে।
তারপরে যেরম এই ডিগ্রি তাপমাত্রা বাড়ে গেছে, এরম কাজও করা যায় না। অতিরিক্ত দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত কাজ করলে পরে আর থাকা যায় না। আগে দেখা যায় সারাদিন কাজ করলেও গায়ে বাজতো না, আর এখন বারোটা পর্যন্ত কাজ করলেই রোদের শরীর মরিল ঘামিয়ে শরীরটা অস্থির হয়ে আসে। আর এতে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। শীতের সময় তাও পুরা দিন কাজ, হ্যাঁ, শীতের সময় আবহাওয়া ঠান্ডা আবহাওয়া থাকে, ওই সময় বেশি কাজ করা যায় না শীতে। আবার এখন গরমের তাপমাত্রা বেশি, এখনও কাজ করে শান্তি পাই। তাহলে আমরাই কোন দিকে যাব? এদিকে দিন মজুরি আমার খেটে খাওয়া লাগে, দিন মজুরি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল হোসেন। আমি এদের একটা স্কিম চালাই, পানি উঠিতে পারতেছি নি, এখন মেশিন নিয়ে বাদ যাচ্ছে।
এই যে গতকাল গতকাল একটা ই হয়েছে যে আবহাওয়ার শুষ্ক আবহাওয়ার কারণে হয়তো এমন তাপমাত্রা, এই আমার এক ওই যে মাঠে পাট নিয়ে জন্য, আমার এক চাচার পাট নিয়ে জন্য একটা কাজের লোক আসছিল, দেখা গেছে রোদের তাপমাত্রার চোটে সে অস্থির হয়ে সে এগারোটার দিকেই চলে গেছে। তাহলে একটা মজুরি যদি তার হয়, একটা কামলার মজুরি যদি পাঁচশো টাকা হয়, হিসাবে তার কয় টাকা আসে? এগারোটা দশটার দিকে তার হয়তো দুইশো আড়াইশো টাকা আসে। তো এই আড়াইশো টাকার ভিতরে সে কিভাবে তার সংসার পরিচালনা করবে? দেখা গেছে তার সংসারে দুটি তিনটে খানেওয়ালা আছে, দেখা গেছে এক কেজি আলুর দাম আলুর দাম হয়তো পঞ্চাশ টাকা, এক কেজি এক পোয়া মরচের পঁচিশ টাকা, এক কেজি চাউলের দাম সত্তর আশি টাকা। তাহলে এইভাবে যদি তারা চলে, এভাবে হয়তো দেখা গেছে যারা প্রতিদিন শ্রম দেয়, শ্রমিক শ্রম দেয়, তাদেরও তো অসুবিধা। তো এই আবহাওয়া মানে এই শুষ্ক আবহাওয়ার কারণে আমরাও তারা খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা, আবার Hello test, hello, hello test, hello.
আমার।
এখন সরকার যদি উদ্যোগ না করে, আগে ম্যাজিস্ট্রেট না ফেলে তো একবার বলছি বাপুরে তোমার বাপ কি করতে বাবা, বাবা আমার বাপ চাকরি করতে, তোমার দাদা কি করতে, কি করতে, কৃষকের কাজ করতে টাকা খরচ হয় তুমি কি জানো? আর পাঁচ হাজার তেমন রুপি তোমার আপেল খাওয়া লাগবে, আপেল খাওয়ার কথা কও। সাধারণ জনগণ।
না ভালো তো।
বন্ধ করে দাও।